Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম এ রহমাতুল্লিল আলামিন। আজকের আলোচনা হচ্ছে Portugal এর TRC card renewal update সংক্রান্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি কি? সেটি হচ্ছে কি কি ডকুমেন্টস লাগে বর্তমানের প্রেক্ষাপটে, এবং আপনারা পোর্টালে, আইমা পোর্টালে যে যে ডকুমেন্ট দিয়েছেন সেগুলো অবশ্যই সাথে নিয়ে যাবেন আইমা যখন বায়োমেট্রিক দিতে যাবেন আইমাতে অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুসারে। তারপরে আরেকটা কথা বলে রাখি, ডকুমেন্টস যা দিয়েছেন তা তো নেবেনই, সাথে অতিরিক্ত ডকুমেন্টস নিয়ে যাবেন। অতিরিক্ত কী কী ডকুমেন্টস নিতে হবে এবং সম্প্রতি কার্ড রিনিউর ডেট পাওয়ার পরে কার্ড রিনিউ করতে আইমা সেন্টারে যাওয়ার পরে আইমা তাদেরকে ফেরত পাঠিয়েছে এরকম কিছু মানুষকে। আমি প্র্যাকটিক্যালি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো এখানে, আর টিপসটা দিব এই জন্যই যেন আপনারাও ফিরে না আসতে হয়, আপনি যেন অবশ্যই সাকসেসফুলি সফলভাবে বায়োমেট্রিক দিয়ে কার্ড রিনিউ ডকুমেন্ট সাবমিট করে আসতে পারেন। এটাই আমার প্রত্যাশা এবং <clears throat> আমি এটাই কামনা করি। আর যারা ইতিমধ্যে একই দিনে দুইটা ইমেল, অর্থাৎ আপনার কোনো অটোমেটিক ইমেল আসে নাই, তারপরে আপনি তাদের সাইডে গিয়ে আপনি কী করছিলেন, ইমেল দিলেন, রেজিস্ট্রেশন করছেন, রেজিস্ট্রেশন করার পরে একই দিনে আপনার দুটো ইমেল এসেছিল, ঠিক আছে। এরপরে তৃতীয় ইমেল আসার কোনো খবর নাই, যেটার মধ্যে লেখা থাকে আপনি পেমেন্ট করার মানে রেফারেন্স নাম্বারটা বের করার জন্য ওয়ে থাকে একটা, ক্লিক here or click আখি, পর্তুগিজ শব্দ লেখা থাকে। ওই ইমেলটা একদিন বা দুই দিন পরে আসে, সেটা আসে নাই অনেক ভাই ব্রাদারদের। তাদের করণীয় কি, এই কথাটাই মূলত আজকে এই আলোচনা করব এই ভিডিওতে। কাজেই লম্বা না করে প্রথমেই বলে নেই, যে জিনিসটি এখন আইমা সেন্টারে বায়োমেট্রিক দেওয়ার সময় চাইতেছে, যারা দিতে পারতেছে না তাদেরকে ফেরত পাঠাচ্ছে বায়োমেট্রিক না নিয়ে বা ডকুমেন্টসের অ্যাপ্লিকেশনটি না নিয়ে। তো সেই ডকুমেন্টটি কি? সেই ডকুমেন্টটি হচ্ছে আপনার যে বাসায় আপনি থাকেন, বাসার হাউজিং কন্ট্রাক্ট আপনার আছে, তাদের জন্য হাউজিং কন্ট্রাক্টের পাশাপাশি জুন্তা সার্টিফিকেট নেবেন। পাশাপাশি যে জিনিসটির জন্য ফেরত পাঠিয়েছে সেটি হচ্ছে এখানে ডিক্লারেশন, এদেরকে পর্তুগিজ ভাষায় এটাকে বলে ডিক্লারাসাও দা আলোজামেন্তু রিকোয়ারেন্তে। এই এলো একটা, আবারও বলছি ডিক্লারেশন দা আলোজামেন্তে রিকোয়ারেন্তে, ঠিক আছে। এটা আপনার মালিক, তার নাম এবং ঠিকানা, তার পাসপোর্ট নাম্বার বা আইডি নাম্বার, কার্তা সিদ্ধান্তের নাম্বার দিয়ে সে এখানে তার দস্তখত দিয়ে দিবে ওই ডকুমেন্টে। এটা হলো একটি ডিক্লারেশন। মনে রাখবেন ডিক্লারেশন কিন্তু দুইটা। আরেকটা ডিক্লারেশন হচ্ছে ডিক্লারেশন the confirmation the আলোজামেন্তো। এটার টাইটেল আমি বলছি, এই ডকুমেন্টটার টাইটেলটা এক্স্যাক্টলি কি লেখা থাকে ওই ফর্মে থাকে declaração da confirmação da alojamento proprietário, ঠিক আছে। এই declaração da confirmação do alojamento proprietário, এই হলো একটা টাইটেল। তাহলে এখন ডিক্লারেশন কটা হলো? দুইটা। এখানে আপনার মালিকের নাম, মালিকের আইডি নাম্বার, রেফারেন্স এগুলো থাকবে, পাশাপাশি আপনার নাম এবং আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ এগুলো দিয়ে বাসার পোস্টাল কোড নাম্বারটা উল্লেখ করা থাকবে ওই ফর্মে। তারপর হচ্ছে আপনার মালিক একটা সিগনেচার দিয়ে এটা ডকুমেন্টটা দেবে। আপনি অবশ্যই এই দুইটার হার্ড কপি অথবা প্রিন্টেড, আপনাকে যদি কেউ স্ক্যান করে পাঠায় PDF দিয়ে, তাহলে সেটাকে প্রিন্ট করার মাধ্যমে ডকুমেন্টটা নেবেন। আর অরিজিনাল থাকলে তো কোনো কথাই নেই, সাথে নিয়ে যাবেন। এই হলো। তাহলে আপনার কী কী নিতে হবে, অর্থাৎ প্রুফ অফ অ্যাকোমোডেশন এর এগেনস্টে আপনার আপাতত এই কয়টা নিতে হবে: জুন্তা সার্টিফিকেট, হাউজিং কন্ট্রাক্ট মানে বাসার কন্ট্রাক্ট, তারপরে হচ্ছে আপনার এই দুইটা ডকুমেন্টস ডিক্লারেশন যেটা বলেছি দুইটা, পাশাপাশি দুইটা প্রুফ নেওয়া যায়। বিশেষ করে একটা প্রুফ আপনার ফাইন্যান্স থেকে নিতে হয়, ঠিক আছে, ডোমিসিও ফিসক্যাল, ঠিক আছে, ডোমিসিও সার্তিদাও ডোমিসিও, এটা ফাইন্যান্স থেকে বের করতে হয়। এটা কম্প্রোবাতিবিদ মোরাদা, এটা অর্থাৎ ঠিকানার প্রুফ হিসেবে এই ডকুমেন্টটা। এই ডকুমেন্টের মধ্যে আপনার বর্তমান ঠিকানাটা উল্লেখ করা থাকে। আর ফাইন্যান্সে এটা ডাউনলোড করা যায়, আপনার যদি নিফ নাম্বার থাকে আর পাসওয়ার্ড থাকে, তাহলে আপনি নিজেই এটা ডাউনলোড করে নিতে পারবেন। এই সার্তিদাও অপশনে লিখবেন সার্তিদাও, পর্তুগিজ ভাষায় সার্তিদাও লিখলে এই কি কি আপনি পেদিদো সার্তিদাও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফাইন্যান্স থেকে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আর যদি আপনি না পারেন, এটা গুগলে লিখলে হবে যে সার্তিদাও ফাইন্যান্সেস, তাহলে আপনারা দেখবেন যে অনেকগুলো ভিডিও আসবে। এই বেশিরভাগই ইন্ডিয়ান এবং পাকিস্তানিরা ভিডিও করেছে, আপনার ভিডিও দেখে আপনারা 1 2-তে এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর কেউ যদি একবারে না পারেন বের করতে, তাহলে আমি এটার ওয়েটা বের করে দিব না, সমস্যা নেই। গেল এটা, আপনার এই ডকুমেন্টটি নেবেন। আর আরেকটি ডকুমেন্ট নিতে হবে, সেটা হচ্ছে অবশ্যই এই ডিক্লারেশন রিলেটেড আরেকটা ডিক্লারেশন। আপনি যদি Portugal এ জব করে থাকেন, আপনার পার্মানেন্ট ওয়ার্ক থাকে কিংবা টেম্পোরারি ওয়ার্ক থাকে, যে what ever it is, আপনার যে কোনো কাজই আপনি করেন না কেন Portugal এ, তাহলে আপনার Portugal এর একটি জব কন্ট্রাক্ট আছে অবশ্যই, আপনার স্যালারি ইয়ে বলে স্যালারি রিসিভু, স্যালারিও রিসিভু বা স্যালারি স্লিপ বা পে স্লিপ, এই তিনটা শব্দ ব্যবহার হয়, ঠিক আছে। এটি আপনার শেষের লাস্ট তিনটা পে স্লিপ নিয়ে যাবেন সাথে করে যাওয়ার সময়। আর অবশ্যই আপনারা আইমা পোর্টালে আপলোড করেছেন এগুলো, যদি জব করে থাকেন, তারপরে জব কন্ট্রাক্ট বা ওয়ার্ক কন্ট্রাক্ট এটা নেবেন, ঠিক আছে। পাশাপাশি এই পাত্রান ডিক্লারেশন, ডিক্লারেশন the পাত্রান, পাত্রান ডিক্লারেশন, ঠিক আছে, অর্থাৎ আপনার এই ডিক্লারেশনটা দিবে এমপ্লয়ার, আপনার মালিক বা কোম্পানি এটা ডিক্লারেশন দিবে। এই ডিক্লারেশনের সময় কোম্পানি আপনি যে এখানে জব করতেছেন, কত তারিখ থেকে করতেছেন, আপনার নাম কি, আপনার রেফারেন্স TRC কার্ডের আরেক নাম্বার, বর্তমান number, passport number, date of birth, এগুলো উল্লেখ করা থাকবে। তারপরে হচ্ছে কোম্পানির ঠিকানা থাকবে, কোম্পানির সিল থাকবে। মনে রাখবেন, কোম্পানির পক্ষে, কোম্পানি হলে কোম্পানির পক্ষে একজন ম্যানেজার বা অথরাইজড সিগনেটরি সাইন করবে, দস্তখত করবে, একটা সিল দিয়ে দিবে, আর কমপ্লিট অফিসিয়াল ঠিকানা থাকবে ওই সার্টিফিকেটে। এই জিনিস নিয়ে মোটামুটি কোম্পানির এমপ্লয়ার বা মালিকে একটা ডিক্লারেশন দিবে, সেই ডিক্লারেশনটা নিতে ভুলবেন না। তাহলে এই কয়টা ডিক্লারেশন আপাতত হয়ে গেল। আরেকটি ডিক্লারেশন আছে, আপনি যদি কোনো মাইনর নাবালক 18 বছরের নিচে কারো TRC card renew করতে যান, তাহলে একটা ডকুমেন্টস আছে, সেটা আপনি যখন আইমাতে আপনি আপলোড করেছিলেন, সবার নিচে অপশনাল বলে, অপশনাল অতিরিক্ত বলে, ঐচ্ছিক বা অতিরিক্ত বলে একটি ডকুমেন্ট থাকে, সবার নিচে দেখবেন টিকমার্ক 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 সবুজ কালারের আসে না, সব টিকমার্কের নিচে যখন সবার শেষেরটা দেখবেন অপশনাল লেখা থাকে, ওইটা প্যাটার্নাল ডিক্লারেশন, ঠিক আছে, রেসপন্সিবিলিটি দাদে, আপনি দায় দায়িত্ব নিচ্ছেন এই নাবালকের, এটার এই ফর্মটা আইমার ইয়েতে পাওয়া যায়, ওয়েবসাইটে পাওয়া যায়, সেখান থেকে ডাউনলোড করে ওটার সাথে নিয়ে যাবেন যদি নাবালক হয়। আর এটা আপনার নাবালক হলে অবশ্যই আইমাতে যখন আপনার কার্ড রিনিউয়ার জন্য অ্যাপ্লিকেশনটি প্রসেস করছেন আইমা পোর্টালে, তখন ওইটা জমা দিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ডকুমেন্টসগুলো। আর সাথে যে যে ডকুমেন্টস আপনি আপলোড করেছিলেন আইমা পোর্টালে বায়োমেট্রিক কার্ড রিনিউয়ার জন্য, ঠিক আছে, এই সম্প্রতি সেই ডকুমেন্টগুলো অবশ্যই সাথে নিয়ে যাবেন, hard copy, printed copy, hard copy যাই হোক নিতে ভুলবেন না। এবং 181 ইউরো 50 সেন্ট আপনি কার্ড রিনিউয়ার জন্য যে জমা দিয়েছিলেন সেটাও পেমেন্টের স্লিপটি নিয়ে যাবেন। মোটামুটি এই কয়টা। আর হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট নিতে ভুলবেন না। পাশাপাশি হচ্ছে আপনার TRC কার্ডের অরিজিনাল একটা বা দুইটা বা যতটাই থাকুক সবগুলো সাথে নিয়ে যাবেন, ঠিক আছে, এটা যাবেন সাথে আপনার যাবেন। আর হচ্ছে যে যে ডকুমেন্টগুলো মোটামুটি আপনার সাথে রেডি আছে, ফাইন্যান্স সোশ্যালের যেগুলো, ফাইন্যান্স এবং সোশ্যালের নো দেবিদা সার্টিফিকেট, এগুলো তো অবশ্যই বের করবেন। আর আরেকটি কথা এই আলোচনায় আমি বলে রাখতে চাই, কোনো বাংলাদেশি ভাই ব্রাদারদের যাদের সোশ্যালে কিংবা ফাইন্যান্সে কোনো ডিউ রয়েছে, মানে বকেয়া রয়েছে, আউটস্ট্যান্ডিং বা ডিউ রয়েছে, তারা আপনার কাছে কোনো ইউরো পায়, 1 ইউরো হোক, 10 ইউরো হোক, 500 700 হোক, যা what ever it is amount, আপনারা চেষ্টা করবেন, যেহেতু কার্ড রিনিউতে এখন ঝামেলা করতেছে আইমা এবং খুব স্ট্রিক্ট তারা, কড়াকড়ি, সেই কড়াকড়ি অবস্থায় আপনারা এই মানে দেখা গেলো আপনার নো দেবিদা সার্টিফিকেট, আপনি ওই যে সার্টিফিকেটটা ফাইন্যান্স থেকে উঠাইতে হবে, নো দেবিদা সার্টি দাও, আর আরেকটা নো দেবিদা সার্টি দাও সোশ্যাল থেকে নিতে হয়, ঠিক আছে, এটা আপনি নিজে নিতে পারেন ডাউনলোড করে, এগুলো তো নিবেনই। এটা নেওয়ার সময় আপনারা অনেকেই পরে দেখেন না যে ভিতরে কী লেখা থাকে। এখন আদৌ এখানে যদি আপনার কোনো ডিউস থাকে তাহলে ওই টাকাটা স্পেসিফিক নির্দিষ্ট করে ওই টাকাটা উল্লেখ করা থাকে সার্টিফিকেটে। ভাই এই যদি আপনার পরিস্থিতি হয় তাহলে আপনি কি করবেন, টাকাটা বায়োমেট্রিক দেওয়ার আগে আপনি পরিশোধ করার পরে আবার নতুন করে লেটেস্ট নো দেবিদা সার্টিফিকেট নেবেন, তাহলে দেখবেন যে আপনি তাহলে দেখবেন নো ডেবিদা সার্টিফিকেটের মধ্যে লেটেস্টের মধ্যে আপনার ওই টাকার পরিমাণ উল্লেখ করা থাকবে না, যেহেতু আপনি টাকাটা অলরেডি দিয়ে দিয়েছেন। আর টাকাটা পেমেন্ট করার আফটার 72 আওয়ার্স বা 48 আওয়ার্স পরে আপনি ওই নো দেবিদা নেবেন, তাহলে এটা আপডেট হবে। অনেক সময় উইকেন্ডে শনিবার রবিবার পড়ে যায়, কাজে এটা আর আপডেট হয় না সিস্টেমে, সিস্টেমের তো একটু সময় দিতে হবে, এটা বুঝতে হবে। অনেকে না বুঝেই আমি তো টাকা দিলাম, আমার এটা এখনও সোশ্যালে আসলো না, ফাইন্যান্সে গিয়ে আপডেট হলো না, এরকম ব্যাপারটা তা না। আপনি অবশ্যই উইকেন্ডের শনিবার রবিবার যদি পড়ে তাহলে তাদেরকে আপনি একটু সময় নেবেন, তারপরে ডাউনলোড করবেন, এটা অটোমেটিক করা যায়। তো এই জুনতা বা ফাইন্যান্স অ্যাড্রেস প্রুফ এগুলো সব নেবেন। এখন সর্বশেষ আলোচনার শেষে বলে রাখি, যে সমস্ত ভাই ব্রাদারদের ওই একই দিনে দুইটা ইমেল আসলো, তারপরে আর পেমেন্টের জন্য কোনো লিঙ্কও দেয় না, কোনো অপশনও নাই, রেফারেন্স নাম্বার বের করতে পারতেছেন না, আপনি সামনে আগাইতে পারতেছেন না, এই সমস্ত ভাই ব্রাদারদের জন্য আইমার ওয়েবসাইটে যাবেন, এই যে আইমা, ঠিক আছে, aima.gov.pt, এখানে যাবেন, যাওয়ার পরে কন্ট্যাক্টুস বা কন্ট্যাক্টস পেজে যাবেন, যাওয়ার পরে সবার নিচে দেখেন এই যে এই নিচে ইমেল ঠিকানাটা আছে, ইমেল ঠিকানা আছে, ওই ইমেল ঠিকানায় আপনি ইমেল করবেন। আর ইমেল করবেন, আপনার যে দুইটা ইমেল এসেছিল সেগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে বলবেন আমার থার্ড ইমেলটি পেমেন্ট করার রেফারেন্স নাম্বার বের করার জন্য যে ইমেলটি আসে সেটি আমার কাছে আসে নাই, please help me R help us to resolve this issue. এটা ইংরেজিতে লিখে আবার পর্তুগিজে ট্রান্সলেট করে নেবেন। আর এই যে ইমেল ঠিকানাটা আবার বলছি, geral@aima.gov.pt, এই ঠিকানায় ইমেল করতে ভুলবেন না। আশা করি আপনারা তারা আপনাকে হেল্প করবে। আর এটার সাথে স্ক্রিনশট দিবেন ওই যে দুটো ইমেল এসেছিল আপনার কার্ড রিনিউ করার প্রথম অবস্থায়। তারপরে আপনার আইডি কার্ড বা আপনার পাসপোর্ট, আপনার জুনতা, এই কয়টা দুইটি চারটে ডকুমেন্ট আপনি অবশ্যই এটার সাথে ইমেলের সাথে অ্যাটাচ করে নেবেন। কারণ আইডেন্টিফিকেশন ডকুমেন্ট না দিলে এরা মাইন্ড করে সরকারি কর্মকর্তারা। কোথাও সার্ভিস চাইতে গেলে, পাবলিক সার্ভিস চাইতে গেলে সরকারি অফিস আদালতে আপনি হসপিটালে যান, আপনি যে কোনো ফাইন্যান্স অফিসে যান, আপনি প্রথমে বলবে show your identity card, ঠিক আছে? তো আইডেন্টিটি কার্ড আপনাকে দেখাইতে হবে, কাজেই আপনি আইডেন্টিটি কার্ড এটার মধ্যে অ্যাটাচ করতে, ইমেলে অ্যাটাচ করতে ভুলবেন না। তো আজকে আশা করি এই আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বিদায় আমি শেয়ার করলাম, নিজের ব্যস্ততাপূর্ণ সময় থেকে বরাদ্দ করলাম, আপনাদেরকে ডেডিকেট করলাম। আর যারা এখন পর্যন্ত ওই সাবস্ক্রাইব করেন নাই ভুলে, তারা একটু ক্লিক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভালো থাকবেন, আপনার মনের আশা কার্ড রিনিউয়াল সংক্রান্ত সকল ঝামেলা চুকে যাক দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।